এই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতেই নরম তুলতুলে একদম রেস্টুরেন্টের মতো টেস্টের চিকেন চাপ বানিয়ে নিতে পারবে। এটা বানানো মোটেও কঠিন না, খুব সহজ রেসিপি। চলো দেখিয়ে দিই এটা কিভাবে বানাবে। এই চিকেন চাপটা তৈরি করতে প্রথমে একটা পেস্ট তৈরি করব। একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি দু চা চামচ চার মগজ, এক টেবিল চামচ পোস্ত আর বেশ কিছুটা দিয়ে দিলাম কাজু। এগুলো জল ছাড়াই প্রথমে গুঁড়ো করে নেব। দেখো এরম আধ টুকরো করে গুঁড়ো করে নেবে। তারপর এতে দিয়ে দিলাম একশো গ্রামের মতো দই। দইটা টক নেবে না, এতে ফ্রেশ দই ব্যবহার করবে। দইয়ের সাথে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এরম স্মুথ করে পেস্ট করে নিলাম। আমি এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কার পেস্ট, আর সাথে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এগুলোকে মাংসর সাথে ভালো করে মাখিয়ে দেব। এটা মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। দিয়ে দিচ্ছি দু চা চামচ বিরিয়ানি মশলা, দু চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, দু চা চামচ দিয়ে দিলাম ছাতু। আমি তোমাদের সাথে দোকানের রেসিপিটাই শেয়ার করতে চেষ্টা করেছি, তোমরা কোনো কিছু জিনিস এতে স্কিপ করো না, তাহলে টেস্টটা একদম পারফেক্ট হবে। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম দু চা চামচ গুঁড়ো দুধ এবং চার চা চামচ সাদা তেল। সব কিছুকে মাখিয়ে নিয়ে শেষে দেবো ফ্লেভারের জন্য ওয়ান ফোর চা চামচ কেওড়া জল। নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার, খুব সামান্য করে এটাও দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি মিঠা আতর। এটার সেন্টটা খুব হার্ড হয়, তাই এটা দুই থেকে তিন ড্রপের বেশি দেবো না। এগুলোকেও মাখিয়ে নিয়ে দুই থেকে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। যদি হাতে বেশি সময় না থাকে অন্তত এক ঘন্টা মতো রেখে দেবে। দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখার পর এবার চিকেন চাপটা তৈরি করব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেন পিসগুলো দিয়ে দেবো। চিকেন পিসগুলো দিয়ে এক সাইড থেকে ভাজা হতে দেবো কিছুক্ষণ। পাঁচ থেকে সাত মিনিট পর পিসগুলোকে অপর দিকে পাল্টে দিচ্ছি। এটাকে এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো হতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবে। পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেন ম্যারিনেশনের যে পেস্টটা বেঁচে গেছিলো সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার এটা দশ মিনিটের মতো হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার এটাকে আর ঢাকা দেবো না। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে বারো থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। দেখো তেলটা মশলার সাথে একদম আলাদা হয়ে গেছে, মানে এটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। মশলাটা দেখো একদম দানাদার টেক্সচার এসছে দোকানের মতো। অপূর্ব খেতে হয় এই চিকেন চাপটা। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।